Bridal shoot কি আজকে আমি নতুন করছি? আপনাদের অদ্ভুত প্রশ্ন। আসসালামু আলাইকুম and hello everyone, welcome to my page Marzia Khan Simin and welcome to my new vlog. এই ঝুম বৃষ্টির দিন আমি চলে গেলাম সিগনেচার লুক বাই সোহানাতে আমার Bridal shoot করতে। এই যে আমাদের সোহানা আপু, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যাওয়ার পরপরই আমি রেডি হওয়া শুরু করি। ছোট্ট করে আমি ঠিকানাটা বলে দিচ্ছি। প্রথমে মেট্রো রেলে করে যাবেন টিএসসি, টিএসসি থেকে 60 টাকা রিক্সা ভাড়া যাবে আপনার লালবাগ চৌরাস্তার মোড়ে যেতে। সেখানে ডাচ বাংলা বুথের তিনতলায় আপনারা পেয়ে যাবেন সোহানা আপুর এই পার্লার। আপুর হাতে এর আগে আমি আরো দুইবার Bridal shoot করেছি। আপনারা নানান ধরনের কোয়েশ্চেন করছেন, নানান ধরনের অভিব্যক্তি দিচ্ছেন আপনারা। এমন কিছুই না। Bridal shoot করতে ডিভোর্স হওয়া লাগে নাকি? কেউ তো আবার লিখছেন Bridal shoot করার জন্য ডিভোর্স দিয়েছে। আপনারা এত অদ্ভুত অদ্ভুত কথা বলেন। আমার মেকওভার চলছে। সোহানা আপুর সাথে আমি অনেক ফ্রেন্ডলি। আপুর এই পার্টটাই সবচেয়ে বেশি ভালো লাগে। আপু যে আমার থেকে সিনিয়র কোনোভাবেই এটা বোঝা যায় না। আপু একজন সেলিব্রিটি মেকআপ আর্টিস্ট, অনেক সেলিব্রিটি মেকআপ করেছেন। আজকে আমি যে লেহেঙ্গাটা পরেছি সেই লেহেঙ্গাটা কিন্তু নেওয়া হয়েছে the thread story থেকে। আপনারা আরেকটা বিষয় নিয়ে অনেক বেশি মাতামাতি করবেন, হিজাব। আমরা ফার্স্টে চিন্তা করেছিলাম হেজাবের শুট করব, কিন্তু পরবর্তীতে প্ল্যান চেঞ্জ হয়েছে। আমাদের কারো কাছেই হেজাব ছিল না। আমার বেজ মেকওভার কিন্তু অলরেডি হয়ে এসেছে। আপু অনেক ফাস্ট মেকআপ করেন। এটা আমার সবচেয়ে ফেভারিট পার্ট, আমার ডাবল চিন ঢাকা। আমার মতো যাদের ডাবল চিন আছে, যাদের মুখ ফুলা, তাদের জন্য এই পার্টটাই সবচেয়ে বেশি ইন্টারেস্টিং হয়ে থাকে, কন্ট্যুরিং করা। এর মাঝখানে আমরা ব্রেক নিয়ে নিলাম। পুরান ঢাকায় যেহেতু গিয়েছি, বাকরখানি তো মাস্ট। বাকরখানি চা দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। আমার কাছে যদিও মিষ্টি বাকরখানিটা বেশি মজা লাগে, কিন্তু চা দিয়ে খেতে মিষ্টি ছাড়া বাকরখানিটাও কিন্তু খারাপ না। ব্রেকের পর আমরা আবার চলে গেলাম আমাদের মেকওভারের দিকে। একটা এলিগেন্ট লুক আপু চুজ করে রেখেছিল, সেই অনুযায়ী কাজ চলছে। আমার লেহেঙ্গাটা যেহেতু পুরোটাই লাল, সে কারণে নুড একটা লুক করার চেষ্টা করছে আপু। চোখের উপরে হালকা করে গ্লিটার দিয়েছে, একদম নুড একটা লুক আসবে। 3 দিনে আমি তিন রকমের লুক করেছি আপুর হাতে। সামনে আরেকটা শুটের প্ল্যান চলছে, ইনশাল্লাহ আপনারা খুব দ্রুতই দেখতে পারবেন। লালবাগ কেল্লাতে হবে। আমরা প্রত্যেকবারই ট্রাই করি লালবাগ কেল্লায় যাওয়ার জন্য, কিন্তু কোনো না কোনো প্রবলেম থাকেই। যেমন সেদিন ছিল রবিবার, আর রবিবারেই লালবাগ কেল্লা বন্ধ থাকে। আমরা এই শুটের মধ্যে গোলাপ ফুল অ্যাড করতে চেয়েছিলাম, বাট ফুলের দোকান সেদিন সবগুলোই বন্ধ ছিল। প্রতিবারই শুটের বিভিন্ন রকমের প্ল্যান থাকে, সেই প্ল্যানগুলো একদমই সাকসেসফুল হয় না, বাট আলটিমেটলি দেখা যায় যে রেজাল্টটা অনেক ভালো আসে। বেজ মেকওভার অলমোস্ট হয়ে যাওয়ার পর আমি আমার নেইলসগুলো পরে নিই। Bridal শুটের সবচেয়ে স্যাড পার্ট মনে হয় এই নেইলসগুলোই। লং টাইম ধরে যেহেতু শুট করা হয়, সে কারণে দেখা যায় যে আলগা নখ অনেকক্ষণ পরে থাকা অনেক ঝামেলার, ঠিক মতো চুলকানোও যায় না। আমি যে গয়নাটা পরছি সেটাও কিন্তু নেওয়া হয়েছে the thread story থেকে। তো অনেক সুন্দর সুন্দর ব্রাইডাল জুয়েলারি আপনারা সেখানে পেয়ে যাবেন, আমি পেজটা মেনশন করে দিব। গলার গহনাটা আমার কাছে অনেক বেশি এলিগেন্ট লেগেছে, এর সাথে আরো চুড়ি ছিল। কোনো বারই প্ল্যান করে দেখা যায় যে আমার হাতে মেহেদি পরা হয় না, বাট ব্রাইডাল শুটে যদি মেহেদি পরা থাকে তাহলে অনেক বেশি সুন্দর লাগে। এরপর আমার হেয়ারটা করে নিচ্ছে। চুলের মধ্যে ফুল দেওয়ার একটা প্ল্যান ছিল, বাট বললাম না ফুলের দোকান সব বন্ধ ছিল, যে কারণে প্ল্যান চেঞ্জ করা হয়েছে। চেঞ্জ করেছে, ভালোই হয়েছে, আরও এলিগেন্টভাবে আমাদের চুলটা একটা জুয়েলারি দিয়ে সেট করা হয়। এর মধ্যে আমাদের লাঞ্চ টাইম হয়ে যায়, আপু বিরিয়ানি নিয়ে এসেছিল।
খাওয়া দাওয়া শেষ করে অ্যান্ড then আমি এখন আমার লিপস করব। আমার কিন্তু রেডি হওয়া হয়ে গেছে অলমোস্ট। আমরা ক্যামেরাম্যানের জন্য ওয়েট করছিলাম, ক্যামেরাম্যান আসলে আমার টিকলিটা পরানো হবে। লেহেঙ্গাটা the thread স্টোরির, এত সুন্দর লাগছিল। এর আগে আমার এরকম সম্পূর্ণ লাল ব্রাইড সাজা হয়নি। আগের করা অন্যান্য লুক থেকে যাতে একটু চেঞ্জ লাগে বা পুরোটাই যেহেতু এলিগেন্ট একটা লুক হবে, এটা ছিল একটা চ্যালেঞ্জের ব্যাপার। আর এর মধ্যে আমার দুইটা নখ অলরেডি পড়ে গেছে। বারবার সেদিন আমার নখ পড়ে যাচ্ছিল, কারণ আমার লেহেঙ্গাটা অনেক বেশি গর্জিয়াস ছিল। এই যে আমার ফুল লুক, আশা করি আপনাদের ভালো লেগেছে। সেদিন আমার হাসি বের করতে অনেক সময় লেগেছে। এর মধ্যে ক্যামেরাম্যান চলে আসে। ফুল না থাকা একটা সীতাহার দিয়ে এভাবে আমার চুলটাকে সেট আপ করা হয়, আর এটার আউটকাম অনেক বেশি জোস হয়, অনেক বেশি জোস। এই হচ্ছে আমার ফুল লুক। আমি সম্পূর্ণ রেডি হয়ে গেছি। লাস্টে আমি নথটা পরে নিয়েছি। আজকে যারা আমাদের ফটোগ্রাফি করেছে তারা ছিল লাভ লেন্স পেজ থেকে। আপনারা ওনাদেরকে পুরো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হায়ার করতে পারবেন। পাকিস্তানি লুক হয়েছে, আমি এরকম পাকিস্তানি শ্যুট এর আগে করিনি। চলেন আমার লুকটা একটু গ্লিম্পস দেখে আসি। মাত্র 12টা থেকে 13টা ছবির জন্য এত বেশি কষ্ট করতে হয়েছে। এই তো আমার কিন্তু প্রায় শেষের দিকে চলে এসেছে। অ্যান্ড then আমি আমার সব জুয়েলারি মেকওভার উঠিয়ে ফেলছি। এটা সবচেয়ে শান্তির পার্ট, আবার অনেক স্যাড পার্টও। এত কষ্ট করে সেজেছি, এন্ড অফ the day তো খুলতেই হবে। সবাই ভালো থাকবেন, টাটা এভরিওয়ান।